আচ্ছা, কারচুপির ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স। লং কত রূপ?
লং হবে প্রায় 48 বা 7, মাত্র 420 টাকা।
আর 420 টাকা। অনেকগুলো ডিজাইন হবে।
হ্যাঁ, দুটো ছাড়া পরে
তো 450 টাকা। অল বডিতে সিকোয়েন্স কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। দেখছেন চারটা করে।
একটা চারটা করে কালার।
আসসালামু আলাইকুম সোহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি ভাই। অনেকদিন পর আপনার দোকানে চলে আসলাম ভাই। আপনার দোকানে মূলত ঈদের জন্য কি কি কালেকশন গুলো রয়েছেন?
আমার কালামকারি আছে, কারচুপি আছে, ইন্ডিয়ান জর্জেট আছে, প্রিন্টেড three piece আছে, সিকোয়েন্স করা ডিজিটাল সিকোয়েন্স আছে, সম্পূর্ণ পাইকারি, সারা হোম ডেলিভারি দিয়ে থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব three piece কালেকশনগুলো নিতে চায় সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দেওয়া হচ্ছে ভাই?
সর্বনিম্ন 4000 টাকার মধ্যে নিতে পারবে, সব যে কটা নিতে পারে, এক পিস হলে এক পিস, দুই পিস দুই পিস।
আর যদি সরাসরি আসে হোম ডেলিভারি কোনো ব্যবস্থা, হোম ডেলিভারি কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, হোম ডেলিভারি ব্যবস্থা সারা বাংলাদেশের ব্যবস্থা আছে, দিতে পারবে।
আচ্ছা, আপনার দোকানের নাম কি ভাই?
আমার দোকান আছে মেস আছে আলবি three piece, যে জেবি ডায়মন্ডটা মাধবদি নরসিংদী, মাধবদী নতুন বাস আসলে আমি ওখান থেকে নিয়ে আসতে পারবো আমার দোকানে।
আচ্ছা, আপনাদের আসার লোকেশনটা বলে দেন ভাই। আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাই সর্বপ্রথম দেখ, এই যে
আচ্ছা, কারচুপির ভিতরে কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু কারচুপি।
কালো মাছ
কারচুপির দাম থাকবে আজকে কত?
মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকা।
এই যে এটা হচ্ছে দাও,
এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ 5 হাত, 5 হাত থাকবে না ভাই ওড়নাটা?
হ্যাঁ 5 হাত,
আচ্ছা, ওড়নাটা খুবই সুন্দর হবে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। এরকম অ্যাভেলেবেল হবে না ভাই?
প্রত্যেকটা আপনার 10টা করে কালার।
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাচ্ছে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা, মানে ভিডিওতে খালি স্যাম্পল দেখানো হচ্ছে, মানে সবকিছু দেখানো সম্ভব না, না?
হ্যাঁ ভাই, না ভাই,
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
আমাদের কোনো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, দেখা যাচ্ছে কয়েক পিস রয়ে গেল, কালার চলতেছে না, ওইগুলো চেঞ্জ করে নিতে পারবো।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না? আচ্ছা, স্যালোয়ারটা একেবারে সুতি হবে।
আর এক সুতি হবে
এগুলো কি 350 করে?
350,
আচ্ছা, সব সময় দেওয়া যাবে এগুলি ভাই?
সব সময় দেওয়া যাবে, যত পিস লাগে তত পিস দিতে পারবো,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর হবে কিন্তু। নেক্সট আইটেমে চলে যাই আমরা।
মাত্র 350। এখন তবে কালামকারি
কালামকারী, কেউ কালামকারী বলে কেউ গঙ্গা বলে না?
গঙ্গা বলে, এটা হচ্ছে কালোর মাঝে,
আচ্ছা, কালোর ভিতরে লং কত রূপ?
লং হবে প্রায় 48 বা 47।
48 ইঞ্চি লং হবে না? আচ্ছা,
এটা হচ্ছে সালোয়ার, হ্যাঁ সালোয়ার ম্যাচিং 2.5 গজ, আর অন্যটা হচ্ছে 5 হাত,
স্যালোয়ারটা সুতি থাকছে। আচ্ছা, স্যালোয়ারটা 2.5 গজ সুতি থাকছে, 5 হাত। আচ্ছা, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা কিন্তু বড় হবে,
অন্য সম্পূর্ণ 5 হাত।
সম্পূর্ণ 5 হাত। অসাধারণ কালেকশন,
এটা নিতে হবে মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
হ্যাঁ ভাই, আগে 430 টাকা বিক্রি করছি, এখন মাত্র 420 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
সেটিং মাল, প্রত্যেকটা 4টা করে কালার।
আচ্ছা, চমৎকার কালেকশন হবে কিন্তু, সব সেটিং মাল না?
আনসেটিং মাল বিক্রি করি না, সেটিং মাল সব।
আচ্ছা আচ্ছা, এটা স্যালোয়ারটা,
আরেকটা ডিজাইন, হ্যাঁ, আর এটা হচ্ছে ওন্না, ওন্না হচ্ছে সম্পূর্ণ নামাজ ওন্না, 5 হাতের নামাজ ওন্না।
ওড়নাটা সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে না?
এই যে
দেখেন কত সুন্দর কালেকশন, বিশাল বড় নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
মাত্র 420 টাকা,
আচ্ছা, এগুলোতে অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবল দিতে পারবো।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন। যারা নিতে চান অবশ্যই ভিডিওতে স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর একটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, মাত্র 420 টাকা।
এটার দাম থাকবে কত ভাই শোন ভাই? মাত্র 420।
আগে 430 টাকা বিক্রি করছিলাম, এখন 420 টাকা দিয়ে দিচ্ছি।
এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই? আচ্ছা, মাত্র 420 টাকা। এটা হচ্ছে স্যালোয়ারটা,
এটা প্রায় এক সপ্তাহের অফার ভাই।
এক সপ্তাহের অফার থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর কিন্তু ওড়নাটা, অসাধারণ কালেকশন।
এটা হচ্ছে ওড়না, আমার ওড়না। এখন দেখো কালামকারির মধ্যে এটা একটা ভাইরাল ডিজাইন,
কালামকারীর ভিতরে ভাইরাল ডিজাইন, মানে ভিডিওতে সব দেখানো তো সম্ভব না।
সম্পূর্ণ ভিডিও কল মাত্র 420 টাকা,
এটার দাম কত ভাই? 420 টাকা। ভাই কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
4000 টাকার মধ্যে নিতে পারবো।
আর যদি সরাসরি আসে
সরাসরি আসলে 2 পিস 1 পিস যত পিস লাগে যত নিতে পারবো।
2 পিস 1 পিস যত পিস লাগে তত পিসে। কিন্তু ভাই একটা রিকোয়েস্ট, আপনি আজকে 3000 টাকার মাল দিবেন হোম ডেলিভারি, যান দিছেন?
হ্যাঁ ভাই অবশ্যই ভাই। আচ্ছা, যেহেতু ভাই আপনি বলছেন সেহেতু আমি দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু রিকোয়েস্ট করার কারণে দিবে। 3000 টাকার মাল হলে সারা বাংলাদেশের কন্ডিশন কিংবা হোম ডেলিভারি মাল পেয়ে যাবেন।
কন্ডিশনে কিন্তু আগে 510 টাকা দিতে হবে, আর 510 টাকা বাড়াই আমি কুরিয়ার করে দেবো, অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, মানে 510 টাকা অ্যাডভান্স করতে হবে অবশ্যই। অসাধারণ কালেকশন, এগুলো 420 টাকা। স্যালোয়ারটা,
এটা হচ্ছে ওড়না,
এটা অন্যটা থাকবে। আচ্ছা, অন্যটা খুবই সুন্দর, দেখছেন প্রত্যেকটা 4টা করে কালার হবে।
পাঁচ হাতে 4টা করে, প্রত্যেকটা 4টা করে কালার।
আচ্ছা, অসাধারণ কালেকশন।
এটা একটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন,
কালামকারি, কালামকারি গঙ্গা, এটা যেটা আর কি, এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, আরো আসবো।
কালামকারী গঙ্গা, অনেকগুলো ডিজাইন হবে।
হ্যাঁ, ভিডিও ছাড়ার পরে ভিডিও কল দিয়ে বাকি ডিজাইনগুলো দেখতে পারবো।
আচ্ছা, মানে ভিডিও দেখালে স্যাম্পল দেখানো হচ্ছে।
স্যাম্পল দেখাচ্ছি।
এটা স্যালোয়ারটা সুতি স্যালোয়ার হবে।
সুতি সালোয়ার,
অন্যটা কতটুকু থাকছে ভাই?
ওনাটা 5 হাত।
সম্পূর্ণ 5 হাত।
জি ভাই,
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত, দেখছেন কত বড় নামাজ একটা ওড়না থাকছে।
নামার জন্য মাত্র 420 টাকা।
আচ্ছা, এগুলি মাত্র 420, মোমবাটিক।
এখন দেখো মোমবাটি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আরেকটা খুবই সুন্দর ডিজাইন।
এটা হচ্ছে মোমবাটি
আচ্ছা, সেম প্রাইজের ভিতরে মাত্র 420 টাকা।
না, এটা নিতে পারেন মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা সালোয়ারটা।
মোমবাটি, এটা সালোয়ার কন্ট্রাস্ট, আর এটা হাতা 4 পিস হবে, আর এটা হচ্ছে ওড়না।
আচ্ছা, এসটা হাতে হবে। ওকে, খুবই সুন্দর কালেকশন, thanks.
হ্যাঁ, মাত্র 350 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এখন দেখো বেক্সি বাটিক।
বেক্সি ব্যাটিকের ভিতরে ফাটাফাটি কালেকশন, 100 100 কালেকশন। যারা নিবেন আরেকবার নিতে হবে। দেখছেন ভাই, রং উঠে যাবে দেওয়ার পর না ভাই?
হ্যাঁ না ভাই, রং উঠবে না, রং গ্যারান্টি।
রং উঠবে না।
সালোয়ার প্রিন্ট করা,
স্যালোয়ারটা প্রিন্ট করা হবে, এসটা হাতে হবে।
এক্সট্রা হাতা, আর এটা হচ্ছে ওড়না।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখছেন কত বড় ওড়না হবে, বিশাল বড় ওড়না হবে।
এটা এর আগে বিক্রি করছিলাম ভাই 400 টাকা, এখন দিয়েছে ভাই 380 টাকা মাত্র।
আচ্ছা, 380 টাকা মাত্র। ওকে, নেক্সট
এটা আরেকটা কালার দেখা যাচ্ছে, একটা ডিজাইন সেম প্রাইজের ভিতরে অ্যাভেলেবল দেওয়া যাবে।
সেম প্রাইজের ভিতরে এগুলো কি অ্যাভেলেবেল দেওয়া যাবে? আচ্ছা, আপনারা কিন্তু সারা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, যেভাবে চান সেভাবে নিতে পারবেন। সরাসরি আসলে এক পিস চাইলে এক পিস নিতে পারবেন, বিক্রি না হলে তো এক্সচেঞ্জের ব্যবস্থা আছে না?
এটা সালোয়ার, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। এটা
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রা হাতাটা,
টাকা, এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কত সুন্দর হবে,
মাত্র 380 টাকা।
মাত্র 380 টাকা।
এখন দেখো বুটিক্স, বৃষ্টি বুটিক্স।
বুটিক। আচ্ছা, আচ্ছা,
এটা হচ্ছে বৃষ্টি বুটিক্স, প্যানেলও কাজ করা
বৃষ্টি বুটিক্স, প্যানেলে কাজ করা থাকবে,
সুতির মাঝে। আর এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার, আর এটা হচ্ছে একটা ওড়নাটা।
স্যালোয়ারটা সুতি থাকছে। আর এটা থাকবে ওড়নাটা না ভাই? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 360 টাকা।
এটা নিতে পারো মাত্র 360 টাকা, মাত্র 360।
অসাধারণ কালেকশন, মাত্র 360 টাকা।
আর আরেকটা কালার দেখা যাচ্ছে,
আরেকটা আপনাদেরকে ক্যাটালগ সেটিং দেখাচ্ছে কোয়ালিটি। এরা প্রাইস কত থাকছে ভাই?
মিক্স কালার। জি ভাই, এটা মাত্র 360 টাকা।
এটার দাম কত রাখছেন ভাই? 360 টাকা।
আর সালোয়ার ম্যাচিং সালোয়ার,
স্যালোয়ারটা না? আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা,
এটা ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কত সুন্দর হবে।
মাত্র 360।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর কি দেখ কালেকশন দেখাচ্ছেন?
তারপরে Pakiza long ক্যাটালগ সেটি,
Pakiza, catalogue setting থাকবে না ভাই? আচ্ছা, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে কিন্তু। আচ্ছা, দাম কত থাকছে এগুলি?
এটা নিতে পারবেন,
আচ্ছা,
এটা নিতে পারবেন 420 টাকা মাত্র।
420 টাকা।
এটা সালোয়ার,
এটা হচ্ছে স্যালোয়ারটা।
ওটা ওনা গেল কই,
আচ্ছা, ওড়নাটা কত রূপ থাকছে ভাই এটার?
ওনাটা তো গেল কই, ওনা পাঁচ হাতে
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাত।
নামাজ ওনা,
আচ্ছা, এটা কত রাখছেন দাম?
মাত্র 420 টাকা।
মাত্র 420 টাকা।
আচ্ছা, এটা আরেকটা কালার
আচ্ছা, এরকম ক্যাটালগ সেটিং থাকবে, অ্যাভেলেবেল হবে, মানে ভিডিওতে স্যাম্পল দেখানো হচ্ছে।
জি ভাই, অ্যাভেলেবল হবে।
তো তারপর কি কালেকশন দেখাবেন ভাই?
এখন তুলি বাটিক,
তুলি বাটিক। এটা কেমন চাহিদা রয়েছে?
এটা বেশ ভালো চাহিদা। মাত্র এটা নিতে পারবেন মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
আর এটা সালোয়ার, এটা এক্সট্রা হাতা, আর এটা হচ্ছে ওড়না, নামাজও না, মাত্র 450,
ওকে, সালোয়ারটা এক্সট্রা হাতে হবে, এটা হবে ওড়নাটা। এটার দাম কত ভাই? আচ্ছা,
মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা। খুব সুন্দর কালেকশন।
বিশাল বিশাল বড় ওড়না। আরেকটা ডিজাইন আছে তুলি বাটিকা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন না?
হ্যাঁ
আচ্ছা, দেখেন কত সুন্দর ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ,
Super hit collection.
মাত্র 450 টাকা আছে। এটা হচ্ছে সালোয়ার, এক্সট্রা হাতা, আর এটা হচ্ছে ওড়না, এই যে ওড়না।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
মাত্র 450।
এখন কিসের ভিতরে এটা?
প্যাটেলসের মধ্যে জয়পুর প্যাটেলস,
প্যাটেলের ভিতরে। আচ্ছা, খুব সুন্দর কালেকশন প্যাটেলের ভিতরে, প্রিন্টের সালোয়ার হবে,
প্রিন্টের সালোয়ার। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়না, পাঁচ হাত নামাজ ওড়না,
5 হাত নামাজ ওড়না হবে। দাম কত এগুলি ভাই?
এটা 450 টাকা।
450 টাকা। আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এটার মধ্যে প্যাটেলসের মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন।
আচ্ছা, প্যাটেলের ভিতরে আরেকটা কালেকশন কিন্তু দেখাচ্ছে। যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে।
হ্যাঁ, এই যে এটা আরেকটা ডিজাইন, রঙ সম্পূর্ণ গ্যারান্টি।
আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই? আচ্ছা, ওনারা দেখায় দেয় আপনাদেরকে কত বড় হবে।
এই যে এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না, মাত্র 450 কাজ করে এটার মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত হবে, নামাজ ওড়না থাকছে, মাত্র 450। অল বডিতে সিকোয়েন্স কাজ করা, প্যানেলও কাজ করা থাকবে। দেখছেন কত সুন্দর কিন্তু।
আর এক সালোয়ার,
আর একবার সুতি সালোয়ার থাকছে,
আর ওড়না হচ্ছে সম্পূর্ণ পাঁচ হাত, ওনার মাঝে সিকোয়েন্স কাজ করা, তার সাথে এমব্রয়ডারি কাজ করা।
ফুল ওড়নাতে সিকোয়েন্স কাজ করা থাকবে না,
এটা নিতে পারেন মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। ওকে,
এটার মধ্যে আরেকটা ডিজাইন, আর যে
ওয়াও, অসাধারণ কিন্তু, মাত্র 550।
এটাও সেম প্রাইস, মাত্র 550। হ্যাঁ, সুতি সালোয়ার,
সুতি সালোয়ার,
সুতি ওড়না, 5 হাতের।
ওড়নাটা সুতি থাকছে।
হ্যাঁ, মাত্র 550।
ওকে, আচ্ছা, লং কত রুক এটা?
লং হবে প্রায় 48 ইঞ্চি, সম্পূর্ণ গ্যারান্টি।
48। রং তো সম্পূর্ণ গ্যারান্টি হবে না? সালোয়ারটা,
সালোয়ারটা হচ্ছে 2.5 গজ,
এটা হচ্ছে ওড়নাটা না?
এটা হচ্ছে ওড়না,
দেখেন ওড়নাটা সম্পূর্ণ নামার জন্য হবে। দাম কত ভাই?
মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এই যে
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন, সেম প্রাইজের ভিতরে।
এটা নিতে পারেন মাত্র 600।
আগে 620 বিক্রি করতো, এখন 600 টাকা পেয়ে যাচ্ছে।
এই
সালোয়ারটা পিওর সুতি হবে। এটা হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়না, ওড়না 5 হাতে
পাক্কা 5 হাত নামার জন্য হবে না?
আমার জন্য। এটা নিতে মাত্র 600 টাকা।
অসাধারণ কালেকশন। লং কত রুক এটা ভাই?
লং হবে প্রায় 48 ইঞ্চি।
এগুলোর দাম কত করে ভাই?
এটা নিতে পারেন 550।
ওয়াও, চমৎকার কালেকশন।
হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ার, ম্যাচিং সালোয়ার, 2.5 গজ।
সালোয়ারটা সুতি থাকবে না ভাই?
হ্যাঁ, সুতি, সম্পূর্ণ সুতি, ওনার সুতি, ওনার সুতি, 5 হাত নামার জন্য।
ওড়নাটা কত রূপ থাকবে? অন্য সুতি, 5 হাত থাকবে সম্পূর্ণ আমার জন্য,
এটা আমি 550 টাকা।
মাত্র 550। এগুলো কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র 550 টাকা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আরেকটা কত সুন্দর কালেকশন দেখাচ্ছে কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection.
এটা হচ্ছে হাত সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না, 5 হাতের ওড়না, মাত্র 550,
সালোয়ারটা সুতি হবে, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ নামার জন্য। দাম কত এগুলি ভাই?
550 টাকা।
মাত্র 550।
আরেকটা ডিজাইন, হ্যাঁ,
আরেকটা ডিজাইন, একবারে সিকোয়েন্স করা থাকবে।
সিকোয়েন্স করা, লং 48 ইঞ্চি, Same price.
এগুলি লং তো ফ্রি সাইজ হবে না? এর দামও কি সেম? আচ্ছা, এক পেটিতে কত পিস থাকে ভাই?
এক পেটিতে 20 পিস থাকে, সম্পূর্ণ গ্যারান্টি, মাত্র 550।
রং কষ্ট সম্পূর্ণ গ্যারান্টি হবে না? ওকে, মাত্র 550।
এখন দেখো Bipul Indian sequence,
Wow, super hit collection কিন্তু। এটার দাম থাকছে কত ভাই?
এটা নিতে পারেন মাত্র 520 টাকা।
মাত্র 520 টাকা। ওড়নাটা কত রূপ থাকবে?
ওনারা 5 হাত সুতি, সুতি ওনা, 520 টাকা মাত্র।
সম্পূর্ণ 5 হাত, সুতির ভিতরে সম্পূর্ণ 5 হাত। খুবই সুন্দর কালেকশন।
বোর্ডের মাঝে
ওয়াও, সেম প্রাইজের ভিতরে।
Same price.
ওকে, সালোয়ারটা সুতি থাকছে,
সালোয়ার,
এটা থাকবে ওড়নাটা।
এটা দেখবো ওনা,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। সারা বাংলাদেশে তারা হোম ডেলিভারি দিচ্ছে এবং কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকে।
হোম ডেলিভারি দিয়ে রাখবে
মাত্র 550 টাকা। নেক্সট আইটেমে চলে যায় 520।
মাত্র 520 টাকা। 520।
কি white gold.
White gold, georgette white gold, white gold নিতে পারবেন 750।
White gold কত করে? মাত্র 750 হোয়াইট গোল্ড।
হ্যাঁ, এটা ম্যাচিং ম্যাচিং সালোয়ার, এটা ইনার কাপড় ভিতরে দেওয়া আছে।
ওকে, ইরানের কাপড় ভিতরে দেওয়া আছে, ইরানের কাপড় ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়না,
এটা হচ্ছে ওড়না, কাজ করা থাকবে।
মাত্র 750, 750 টাকা।
এগুলি মাত্র 750 টাকা।
এখন বেবি পাকিজা বেবি,
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। Super hit collection. এটা চারটা করে কালার হবে,
প্রত্যেকটা চারটা করে কালার। আর এটা নিতে পারেন মাত্র 650 টাকা, মাত্র 650।
মাত্র 650 টাকা।
এটা বিআইপি।
আচ্ছা, ওড়না সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। অসাধারণ কালেকশন।
আর এটা
ওয়াও, সেম প্রাইজের ভিতরে না ভাই?
সেম প্রাইজের ভিতরে।
স্যালোয়ারটা সুতি থাকছে আর ওড়নাটা
সালোয়ারটা সুতি 2.5 গজ, ওনাটা সম্পূর্ণ 5 হাতে নামাজ ওড়না, নামাজ ওড়না।
5 হাতের নামার জন্য হবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। হিট একটা কালেকশন।
এটা এক ফুলের মাঝে,
চমৎকার। এখন কি দেখাচ্ছেন এটা?
এটাও জমজম, পাকিজা, পাকিজা জমজম, এক পাকিজা লেখা আছে।
জমজম পাকিজা, পাকিজা লেখা থাকবে আঁচলে না? আচ্ছা, জামাতে পাকিজা লেখা থাকবে। দাম কত এটা?
এটা 650।
650। ওড়না তো সম্পূর্ণ নামার জন্য হবে না ভাই?
ওনার সম্পূর্ণ নামার জন্য,
সম্পূর্ণ নামার জন্য হবে, পাঁচ হাতের নামার জন্য হবে। খুবই সুন্দর কালেকশন।
পাঁচ হাজার নামার জন্য। এখন দেখো আপনার ডিজিটাল বোরিং এর মাঝে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল বোরিং এর ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
ওয়াও, এগুলির দাম কত করে ভাই?
এটা মানে 850 টাকা।
মাত্র 850 টাকা, বোরিং করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ম্যাচিং সালোয়ার,
আচ্ছা, ম্যাচিং হবে সালোয়ার, আড়াই গজের, ওড়না নামার জন্য।
উন্নত বোরিং এর কাজ করা,
ওড়না তো বোরিং এর কাজ করা থাকবে, দেখছেন দুনো সাইডে কাজ করা প্লাস বোরিং, অসাধারণ।
মাত্র 850, 850।
850। এখন কি দেখাচ্ছেন এটা ভাই?
এখন দেখো ইন্ডিয়ান জর্জেট, এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট।
আচ্ছা, এগুলির দাম কত করে ভাই? এটার দাম রাখছেন কত?
এটা আগে বিক্রি করতাম, বিক্রি করছি 1050 টাকা, এখন নিতে পারবেন মাত্র 1020 টাকা।
ওকে, 1020 টাকা।
হ্যাঁ, শুধু এক সপ্তাহ অফার এটা, সামনে রেট বেড়ে যাবে।
এটা ওড়নাটা না? আচ্ছা, অসাধারণ।
হ্যাঁ, ওনার সেম প্রাইজের ভিতরে আরেকটা কালার,
আচ্ছা, তারপর কি দেখাবেন? সেম প্রাইজের ভিতরে না? পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। স্যালোয়ারটা কত রূপ থাকছে?
সেটা সম্পূর্ণ 2.5 গজ, ওনার কাটা করা, ওনার কাজ করা 5 হাতে,
আর ওড়নাতে কাজ করা থাকবে। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এইসব কালেকশন নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন আপনার 3000 টাকার মধ্যে নিতে পারবেন।
আর যদি সরাসরি আসে আর বিক্রি না করতে বললে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
সো যত বেশি মনে চায় ভালো লাগে তত বেশি এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন।
ও মা গো।
এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।